সাড়া দিলেন কিতাবে আমার নবী বলেন, আবু বকর, আমি ডাক দিলাম, সঙ্গে সঙ্গে কেমনে তুমি দরজা খুলে দিলাম? এই গভীর রজনীতে তখন সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন বলেছিলেন আবু বকর তোমার বোঝা রাখো, তোমার গাঠটি রাখো, তোমার প্রস্তুতি রাখো, খবরদার তোমার সাথে আমি রাসূল যাব। সেদিন থেকে ইয়া রাসূলুল্লাহ আমি এত খুশি হয়েছি, আমি রাতের বেলা বিছানার সাথে পিঠ লাগাই নাই, কারণ রাতের বেলা যদি আপনি দরজায় এসে আমাকে দুইবার ডাক দেন কাফেররা শুনে ফেলবে। এই জন্য সেদিনের পর থেকে আমি দরজায় হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম আপনি রসুলের সুন্দর নূরানি জবানের ডাক শোনার জন্য। একটু জোরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারই নূরের ঝলক লাগিয়া কবরের আঁধার যাবে চলিয়া, ওগো দিয়েন গো দেখা কবরে আসিয়া, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আর জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
আমার বার মনোযোগ সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর ডাকে দরজা খুলে বেরিয়ে গেলেন, রাতের বেলা রওনা দিলেন। হাদিস শরীফের মধ্যে আছে, আল খাসাইসুল কুবরার মধ্যে বড় চমৎকার করে বলা হলো, আল্লাহ নবী বলে আমাকে আল্লাহ তাআলা তিনটা অপশন দিয়েছিলেন। নাম্বার 1 আল মদিনা, এটাকে তখন নাম ছিল ইয়াসরাব। দ্বিতীয় নম্বর হলো বাহরাইন, তিন নম্বর হলো কুনসুরাইন। এই যে মদিনা, ইয়াসরাব আর বাহরাইন আর কুনসুরাইন, আমার নবী বলে আমি বাহরাইনেও যাব না, কুনসুরাইনেও যাব না, আমি চলে যাব সোনার মদিনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখান থেকে বেরিয়ে গেলেন। আমার নবী সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বেরিয়ে গেলেন। আমার বাইরে এবার আসুন, কাফেররা এতক্ষণ পর্যন্ত তারা চোখ ডলতেছে, হঠাৎ করে দেখা গেল দরজা খোলা। কিরে দরজা খুললো কে, বের হলো কে? আমরা তো কিছুই দেখলাম না, আমাদের সবার চোখের মধ্যে বালি দিল কে? আস্তে করে সবাই ঢুকলো আমার নবীর ঘরে, দেখে আমার নবী শুয়ে আছে। যখন চাদর একজনে বলে দেখার দরকার নাই, দেখা সারা কোপ মেরে দাও। আরেকজনে বলে না দেখে কেন কোপ মারবো, এখানে তো অন্য কেউ থাকতে পারে, আস্তে করে চাদর সরাও। চাদর সরিয়ে দেখা গেল সেই বিছানার মধ্যে শুয়ে আছে মাওলা আলী।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আলী তুমি কেন, আলী তুমি কেন? আমরা যাকে মারার জন্য এসেছি তিনি কোথায় বলো? মাওলা আলী শেরে খোদা বলে তিনি চলে গেলেন মদিনায়।
তিনি মদিনায় চলে গেলেন, রওনা দিয়ে দিলেন, তিনি চলে গেলেন। আর রাস্তায় গেলে তোমরা পেতেও পারো, যাও, যা ইচ্ছা হলে তোমরা যাও। বলে তোমার কেমন সাহস, আজকে আমরা আসবো, নিশ্চয় তোমার নবী সেটা জানলো। দেখো দেখো, তিনি নিজে চলে গেলেন আর তোমাকে তার বিছানায় শোয়াই দিলেন। দেখো দেখো কেমন স্বার্থপর। মওলা আলী শেরে খোদা বলে, আমার নবী আমাকে বলেছে এই যে 40 জন কাফের আসবে, আমার নবী মিথ্যা বলে নাই, আমাকে ধরাইয়া দেয়া রাসূল পালিয়ে যায় নাই। আমার নবী বলেছে আগামীকাল আমি মানুষের আমানতগুলো ফেরত দেব, এজন্য গোটা দুনিয়া উল্টে যেতে পারে, আজকে রাতে আমি আলীর মৃত্যু হতে পারে না।
আমার
আমার ভাইরা মনোযোগ, মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ কাফেররা কাকে মৃত্যুর ভয় দেখাও? আমরা তো নিজেদের জান ও মাল রাসূলের কদমে অনেক আগে বিক্রি করে দিয়েছি। আমরা নিজের জানের চাইতে, মা বাবার চেয়ে, আমাদের ধন সম্পদের চাইতে যাকে বেশি ভালোবাসি তিনি হচ্ছেন মুহাম্মাদুর মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, ফুল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, জোরে ফুল জাগানো মদিনা লাওয়ারিস নয় গুনাহগার রহমতর সদর যখন মুস্তাফার একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
আপনারা একটা কাজ করবেন, আপনারা সাউন্ড নাড়াচাড়া করবেন না, স্বাভাবিক রাখবেন, স্বাভাবিক রাখবেন, স্বাভাবিক রাখবেন, বেশি ইয়া দেওয়া দরকার নেই, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, বলেন মদিনাওয়ালার দেশ
আশিক যখন যায়
হইল জাগানো মদিনা লাওয়ারিস নয় গুনাহগার হাসর
হাসরের মাঠত
রহমতর সাদর যখন নবীরাত, রহমতর
সাদর যখন
মুস্তাফারাত পড়ে যায় দয়াল নবী উম্মত ফেলাই হইল জাগানো মদিনা।
উম্মত ফেলাই
একটু মহব্বতে বলেন মারহাবা, আমার বাইরে মনোযোগ।
মারহাবা।
মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে মেরে ফেলতে পারো, কেটে ফেলতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আমার বিশ্বাস এই রাতে আমার মরণ হবে না, কারণ সকালবেলা নবীর দেওয়া আমানত। তোমরা যাকে নিজেরাই আলামিন বলেছিলাম, মাওলা আলী চোখের পানি ফেলে ফেলে বলে, তোমরা যাকে আলামিন বলেছিলা, তোমরা যাকে সাদেক বলেছিলা, তাকে মারার জন্য তরবারি নিয়ে এসেছো। তিনি কারো ক্ষতি করে নেই। দেখো দেখো, ইনি মদিনার দিকে রওনা দিলেন। যাওয়ার সময় তোমাদের টাকা পয়সা, স্বর্ণ চাঁদি, জায়গা জমিনের দলিল সব তিনি নিয়ে চলে যেতে পারতেন। তিনি কেমন আদেল, তিনি কেমন ন্যায়পরায়ণ, তিনি কেমন ইনসাফের নবী, মানবতার নবী। যাকে মারতে তোমরা রওনা, তোমরা রেডি হয়েছো, তিনি তোমাদের আমানতগুলা ফেরত দেওয়ার জন্য আমি আলীকে ওনার বিছানার মধ্যে রেখে গিয়েছে।
সুবহানাল্লাহ।
বলেন, এখানে আমাদের জন্য শিক্ষা আছে না নাই?
আছে।
আরেকজনের জায়গা দখল করা যাবে, চুরি করা যাবে, বলেন না ডাকাতি করা যাবে? সিসি ক্যামেরা আছে না নাই? এটা বড় কথা নয়। সিসি ক্যামেরা আছে না নাই? পুলিশ কাজ করে কিনা, আর্মি কাজ করে কিনা, এটা বড় কথা নয়। কথা হলো অবশ্যই আমরা যা করি সবকিছু আমার আল্লাহ দেখে কি দেখে না?
দেখেন।
বলে না ফেরেশতা, বলে না ফেরেশতা? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সিসি ক্যামেরা আছে কিনা, আর্মি কাজ করে কিনা, পুলিশ আসে কিনা, কেউ সাক্ষী আছে না নেই, সেদিকে দেখা যাবে না। কখনোই চুরি ডাকাতি করা যাবে? বল না করা যাবে? কারো কাছ থেকে যদি আপনি অবশ্যই কর্জ নিয়ে থাকেন, ফেরত দেওয়ার দরকার আছে না নেই?
আছে।
কেউ যদি কর্জ ফেরত না দেয়, হাসরের মাঠে আমার আল্লাহ বলেন সবার গুনাহ আমি আল্লাহ মাফ করতে পারি, আমি করি, কিন্তু আমি পরের হক মাফ করি না। কথা বুঝে আসছে? এটা আমার নবীর জীবন থেকে আমাদের শিক্ষা আছে না নেই? আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? আচ্ছা, আমি কি শেষ করে দেবো?
না।
বড়টা বিষয় ব্যস্ত। কালকে ওয়াজ শুনবেন না আপনারা? আসবেন তো? যাতায়াত যাচ্ছেন, আসবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, কালকে আসবেন এই ওয়াদা থাকলে আর 10-20 মিনিটে ইনশাআল্লাহ আমি শেষ করে দিচ্ছি। বলেন ইনশাআল্লাহ।
আলে রসুন তোলে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চাচাতো ভাই, বলে নাকি চাচাতো ভাই মাওলা আলী শেরে খোদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও কাফেররা, আমি আমার নবীর কথায় নিজের জান দেওয়ার জন্য রাজি। বল না, জান দেওয়ার জন্য।
রাজে।
এদিকে সকালবেলা তিনি উঠলেন, এরা মারলো, বলো যে এরা মারি লাভ নেই, চলো তাড়াতাড়ি, এদিকে সময় নষ্ট হয়ে যাবে, আমরা তাড়াতাড়ি ওরে ধরি। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীকে ধরা কি সহজ?
নাউজুবিল্লাহ।
যিনি সেকেন্ডে চোখের পলক মারার আগে বোরাকের গতিতে যিনি কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যায়, মুহূর্তের মধ্যে যিনি আসমানে সাত আসমান সফর করে আর সমল্লা থেকে মেরাজ রাতে দরজার খিল নড়াচড়া করতে করতে ফেরত আসে।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদ। পাহাড়ের চূড়া থেকে দেখলে মনে হয় ওইখানে হাজিরা সাদা সাদা পিঁপড়া, ঠিক কিনা বলেন? কি ছোট ছোট বড় বড় দেখা যায় না ছোট? তো এত উঁচুতে আল্লাহ রাসূল উঠেছেন সিদ্দিক আকবরকে নিয়ে। জোরে বলেন না মারহাবা, বলেন না গারে সুরে।
মারহাবা।
সেখানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর আগে ঢুকলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি সব সময় আপনার পিছনে থাকি, কারণ আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং রাসূলের সামনে যাওয়া যাবে না। আল্লাহকে তো পাবেন কোথায় সামনে যাওয়ার জন্য? রাসূলের আগে আগে হাঁটা যাবে না। কিন্তু আজকে আমি আগে ঢুকবো, কারণ এই গুহার ভিতরে কে কখন ঢুকেছে ঠিক নাই। সেখানে যদি কোনো কিছু থাকে তাহলে আপনাকে কষ্ট দিবে, কোন সাপ বিচ্ছু থাকলে আপনার পায়ে আঘাত করবে, চবল দিবে। আমি আবু বকর জান থাকতে সেটা সইতে পারবো তো কিতাবে এটাও আছে, তিনি কাপড় ছিঁড়ে ছিঁড়ে যতগুলো ছিদ্র ছিল গুহার ভিতরে সবকিছু কি করে দিয়েছেন?
না।
লাট বন্ধ করে দিয়েছিলেন। একটা গর্ত যেটা দিয়ে কোনো কিছু বের হওয়ার সুযোগ আছে, তিনি সেটাতে পায়ের গোড়ালি লাগিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লাগিয়ে দিলেন। আল্লাহ রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি এখানে আরাম করুন, আপনি আমার রানের উপরে কি করুন? আরাম করুন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সঙ্গী হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, পায়ের গোড়ালি গর্তের মুখের মধ্যে দেওয়া। আর আমার নবী সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ওই যে উঁচু পাহাড়, অনেক উঁচু পাহাড় উঠেছেন, এজন্য সেখানে মাথা রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি ঘুম দিচ্ছেন। ঘুম দেওয়ার আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চিন্তা করলেন, এই যে আমি গর্তের মধ্যে পা দিলাম, এখান থেকে কোনো কিছু বের হতে পারে, অসুবিধা নেই, আমি তো আমার জানের চাইতেও আমি আমার রসুলকে বেশি ভালোবাসি। তো আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে বলা হচ্ছে, কিছুক্ষণ পরেই ভিতর থেকে টক্কর দেওয়া আরম্ভ হয়ে গেল। ভিতর থেকে কি দিচ্ছে? সাপে টক্কর দিচ্ছে। ওনার শরীর নীল হয়ে গেছে ব্যথার কারণে। সাইয়েদনা সিদ্দিক আকবর দমন, দমন মানে হচ্ছে চোখের পানি। কি এটাকে শুদ্ধ ভাষা বলা হয় অশ্রু। কি বলা হয়?
অশ্রু।
ইংরেজিতে বলা হয় টিয়ার মনে হয়। কি বলা হয়?
টিয়ার।
হ্যাঁ, আমি ইংরেজি আবার কম জানি, কারণ এখন বর্তমান সময়ে ইংরেজি ফুটাইলে এটা বড় আলেম, এটা আরবি তফসির বুঝে কিনা এটা বড় কথা না, ইংরেজি বললেই হলো। হ্যাঁ, কেউ যদি তফসিরও পারে ইংরেজিও পারে, খারাপ না কি ভালো? ভালো, ভালো, কোনো অসুবিধা নাই।
নাই।
দেখেন তো ওনার কি হয়ে গেছে, চোখের পানি বের হয়েছে যন্ত্রণার কারণে, উ শব্দ মুখ থেকে বের করে না, আমার রসুলের ঘুম ভেঙে যাবে বলে। সুবহানাল্লাহ বলেন। সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানির একটা ফোঁটা আমার নবীর নোরানি চেহারা মোবারকের মধ্যে পড়লো। আল্লাহ রাসূল চোখ খুললেন, আবু বকর তোমার চোখে পানি কেন? ইয়া রাসূলুল্লাহ, যন্ত্রণা সহ্য করতে পারি না। বলে কিসের যন্ত্রণা? বলে ইয়া রাসূলুল্লাহ, এই যে গর্তের মধ্যে আমি আমার পায়ের গোড়ালি দিয়েছি, সেখানে মনে হয় কোনো একটা কিছু কামড় দিল। বলো তুমি পায়ের গোড়ালি সরাও, ভিতর থেকে একটা সাপ বের হলো, আমার নবীকে সালাম দিয়ে দিল।
সুবহানাল্লাহ,
মহব্বতের আওয়াজে বলে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন আমি অপেক্ষা করে আছি, এই দিক দিয়ে আপনি যাবেন, এই গর্তের মধ্যে আপনি গুহার মধ্যে আরাম করবেন, আপনাকে সালাম দেওয়ার জন্য আমি অপেক্ষা করে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক নিলেন, থুতু মোবারক নিয়ে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পায়ের গোড়ালিতে লাগিয়ে দেওয়ার সাথে সাথে সমস্ত বিষ পানি হয়ে গেছে। একটু সবাই জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আমার নবীর থুতু মোবারকে মেডিসিন পিছনের ভাইরা বলতেছে না, আপনারা এইভাবে রেস্ট দেওয়া যাবে না।
আছে।
সুন্নি আলেমদের ওয়াজের মধ্যে কোনো রেস্ট নাই। আওয়াজ করে বলেন, আমার নবীর থুতু মোবারকে মেডিসিন ছেড়ে বলেন আছে, একসাথে সবাই আছে।
আছে, আছে,
আমার নবীর হাতের মধ্যে মেডিসিন, আমার নবী হাত বুলিয়ে দিলে মরা জিন্দা হয় কিনা?
আছে। হয়,
আমার নবী হাত বুলিয়ে দিলে মানুষের রোগ ভালো হয় কি হয় না?
হয়।
আমার নবীর থুতু মোবারকে বিষ পানি হয় কি হয় না? এই ক্ষমতা আমার নবীকে কে দিয়েছে?
আল্লাহ।
এখানে আপত্তি করার কোনো ক্ষমতা আছে?
না।
কেউ যদি বলে আমি নবীর মতো বা নবী আবির মতো, তাহলে সে কি ইমানদার নাকি বেঈমান?
বেঈমান।
রসুলের সাথে কোন মানুষ আমার মতো এইটা বলা যাবে?
না।
বাহ্যিক আকৃতি তোমার মতো মনে হলেও মূলত রসুল তো নূর। বলেন আমার নবী কি? মনোযোগ রাখবেন, খুব মনোযোগ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তো মোবারক লাগালেন, বিষ পানি হয়ে গেল। হঠাৎ করে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি। কিসের?
পায়ে।
আপনারা কি শুনবেন? ওয়াজ শোনার ইচ্ছা আছে?
আছে।
না শেষ করে দেব? কিসের আওয়াজ? কাদের? কাফেররা খুঁজতে খুঁজতে চিন্তা করতেছে, কারণ তারা যেহেতু তাদের মধ্যে কিছু জ্ঞানী মানুষ আছে না নেই? জ্ঞানী মানে দুনিয়াবি সালাক আর কি, জ্ঞানী বলা যাবে না, দুনিয়াবি সালাক, শয়তানি সালাক। কি সালাক? শয়তানি সালাক। তো শয়তানি সালাক চিন্তা করতেছে এদিক দিয়ে যাইতে তো অনেক সময় লাগবে, এই পাহাড়ের চূড়ায় একটা গর্ত আছে, ওইটা গুহার ভিতরে একটা মানুষ যদি এক সপ্তাহ লুকায় থাকে কেউ খুঁজে পাবে না, আমরা একটু দেখি উনি ওখানে উঠছে কিনা। তো কাফেররা কয়েকজনে মিলে পাহাড় বেয়ে বেয়ে একেবারে পাহাড়ের চূড়ায়, যারা হাজিরা গেছেন তারা জানেন, সেখানে গেল। গিয়ে দেখতেছে কি জানেন, খাসাইসে কোবরার মধ্যেও আছে, মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে আছে। সেখানে দেখতেছে গুহার মুখে ঢুকার যে রাস্তা, সেখানে এত বড় একটা বাসা, সে পাখির মধ্যে দুইটা কবুতর, অনেকগুলা ডিম।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবুতরের মধ্যে কি আছে? আবার ডিমও আছে। বলছে তো একজন আরেকজনকে বলতেছে, মনে হচ্ছে এইগুলা এই আল হামামাতানি ক্বাবলা মিলাদি মুহাম্মদ, মনে হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে থেকে এগুলো এখানে আছে। তো ইনি যদি এখানে ঢুকে, কিভাবে ঢুকলো? ঢুকলে তো কবুতর পালাই যাবে, অথবা ডিমগুলো ভেঙে যাবে, অথবা বাসা এটা কি হয়ে যাবে, ভেঙে যাবে। তাহলে এখানে এত সুন্দর বাসা, বাসার ভিতরে আবার কবুতরও দেখা যায়, ডিমও দেখা যায়। হঠাৎ করে দেখলো গুহার মাথার মধ্যে একটা বিশাল আকারের মাকড়সা, নাম কি বললাম?
মাকড়সা।
সূরার মধ্যে একটা সূরা আছে কোরআনে, সূরা আনকাবুত আছে না নাই? আনকাবুত মাকড়সা নামে সূরা কেন হলো এটা ইনশাআল্লাহ আরেকদিন বলবো। তো মাকড়সাকে আল্লাহ নির্দেশ দিলেন, এ মাকড়সা খবরদার, কয়েকটা সেকেন্ডে এমন জাল বানাইবি যেন কাফেররা মনে করে এটা আরো 6 বছর আগের থেকে জাল বানানো। এই কবুতর সেখানে গিয়ে ডিম পারবি। সাথে সাথে আল্লাহ নির্দেশ দিলেন, এই গাছ তুমি সেখানে উঠে যাও। এই গুহার মুখের মধ্যে একটা গাছ উঠে গেল, গাছের ছায়া সেই গুহার ভিতরে পড়ার কারণে ওই যে আলো ছিল আলোটা চলে গেল, ভিতরে অন্ধকার হয়ে গেল। মুখের মধ্যে গুহার দরজার মধ্যে একটা পাখির বাসা দেখা গেল। আর মুখটাকে মাকড়সার জাল দিয়ে যখন ঘেরাও করে ফেললো, সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাদেরকে দেখতে পাচ্ছি, একটু নিচের দিকে দেখলেই তো আমাদেরকে দেখতে পাবে। আমার নবী বলে, ও আবু বকর সিদ্দিক, তুমি কি মনে করেছো আমরা দুইজন? আমার আল্লাহ আমাকে বলে দিয়েছে, হাবিব আপনার সাথে আপনার বন্ধুর সাথে আমি আল্লাহ নিজেই আছি।
জিন্দাবাদ।
সূরা তাওবা আয়াত নম্বর 40। বলেন আয়াত নম্বর কত?
40।
40। কি কোরআনের আয়াত পড়বো? কথা বলো না, শোনার ইচ্ছা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু থানিয়া ইসনাইনি ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আল্লাহু আকবার।
কত সুন্দর। একেবারে এখানে আমি যে কথাগুলো বলেছি, এখানে একেবারে দুই একটা শব্দ আমি হয়তো বোঝানোর জন্য একটা শব্দ দুইটা শব্দ বাড়াই বলেছি, কিন্তু হুবহু অনুবাদ বললে আপনারা বুঝতে পারবেন। সুন্নি আলেমরা বানায় কথা বলে না। আল্লাহ কি বললেন? আল্লাহ বলে ইল্লা তানসুরুহু, এ মক্কার মানুষ, এ মদিনার মানুষ, এ মদিনার মুনাফিকরা, তোমরা যদি